যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আলটিমেটামের জবাবে চীনের বাণিজ্য মন্ত্রণালয় 48 ঘন্টার মধ্যেই পাল্টা সতর্কবার্তা দিয়েছে। রোববার মন্ত্রণালয় থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, চীনের বৈধ অধিকার ও জাতীয় স্বার্থের উপর আঘাত এলে বেইজিং পাল্টা ব্যবস্থা নেবে। মন্ত্রণালয় জানিয়েছে, বাণিজ্য যুদ্ধ ইস্যুতে চীনের অবস্থান অপরিবর্তনীয়। আমরা এই যুদ্ধ চাই না, তবে ভয়ও পায় না। চীনের সঙ্গে সম্পর্ক বজায় রাখার জন্য উচ্চমাত্রার শুল্কের হুমকি কোনো কার্যকর পথ নয়। যদি যুক্তরাষ্ট্র ভুল পথে যায়, তবে নিজের বৈধ অধিকার ও জাতীয় স্বার্থ রক্ষার জন্য চীন কঠিন পদক্ষেপ নেবে। সম্প্রতি চীন যুদ্ধাস্ত্র ও সামরিক সরঞ্জামে ব্যবহারের যোগ্য খনিজ পদার্থের রপ্তানিতে বিধিনিষেধ আরোপ করেছে। এতে ক্ষুব্ধ হয়ে ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে হুমকি দিয়েছেন, যদি চীন রপ্তানি নীতি শিথিল না করে তবে আগামী 1 নভেম্বর থেকে 100% অতিরিক্ত রপ্তানি শুল্ক চাপানো হবে। অর্থাৎ বিদ্যমান শুল্কের উপর আরও 100% শুল্ক আরোপ করা হবে। ট্রাম্পের এই হুমকির মাত্র 48 ঘন্টার মধ্যে চীনের বাণিজ্য মন্ত্রণালয় জবাব দিয়েছে। গত আগস্টে চীনের সঙ্গে রীতিমতো শুল্ক যুদ্ধ শুরু হয় যুক্তরাষ্ট্রের। সে সময় চীনের উপর মার্কিন শুল্ক 30% থেকে 145% বৃদ্ধি করা হয়। পাল্টা পদক্ষেপ হিসেবে চীন ও মার্কিন পণ্যের উপর ধার্যকৃত শুল্ক 10% থেকে 125% উন্নীত করে। পরে ওই মাসে বেইজিং ও ওয়াশিংটন বর্ধিত শুল্ক 90 দিনের জন্য স্থগিত করে। নভেম্বরে সেই 90 দিনের মেয়াদ শেষ হবে। যদি ট্রাম্প তার হুমকিতে অনড় থাকেন, তবে নভেম্বরে থেকে চীনা পণ্যের উপর মার্কিন শুল্ক 245% পৌঁছাবে।